Hello friends, welcome back our channel.
Hi guys, তো এখন আমরা চলে এসেছি হচ্ছে এয়ারপোর্টের এরিয়াতে। তো এখন আমরা ওইখানে গিয়ে লাগেজ ড্রপ করব, তারপরে হচ্ছে আরও চেক ইন আছে, এসব ব্যাগ ট্যাগ চেক করবে, এগুলো চেক করে তারপরে ভিতরে আরও এন্ট্রান্স হবে। এই এন্ট্রান্স অব্দি আমরা চলে এসেছি। চলো এখন তাড়াতাড়ি গিয়ে আমরা লাগেজ ড্রপটা করতে
এই জায়গাটা আমাদের টিকিটটা চেক হচ্ছে আর স্ক্যান করতে হচ্ছে, কিন্তু এইখানে তো ক্যামেরা করা যাবে না, তা আমরা ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। আচ্ছা, স্ক্যানটা করে নেওয়া যাক, তারপর আবার আসছি।
গাইস দেখো আমরা এখন বোর্ডিং পাস পেয়ে গেছি ফাইনালি এয়ারপোর্টে এসে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক, আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট করবো। আর আমাদের আমাদের ফ্লাইট টাইমিং আছে হচ্ছে নটা পঞ্চাশে।
পিছনে দেখে হাঁটতে হবে।
তো চলো আমাদের তাড়াতাড়ি সব কিছু ফর্মালিটি যেখানে যা যা আছে সেগুলো সবই আমাদের তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন যা যাক, চলো এই দেখো। তো চেন্নাই থেকে যে আমরা ট্রেনটা ধরেছিলাম, খুব সকাল সকাল আমরা এখান থেকে পৌঁছে যাই। তো খুব সকালবেলা পৌঁছে যাওয়ার কারণে আমাদের এখানে ব্রেকফাস্টটা এখানেই করে নিতে হয়। তো এখন যাচ্ছি, গিয়ে দেখবো যে কী ব্রেকফাস্ট আছে। আর খুব একটা টাইম আমাদের হাতে নেই যে বসে ব্রেকফাস্ট করব। তো যদি মনে হয় যে না করা যাবে বসে ব্রেকফাস্ট, তাহলে করবো, আর না হলে কিছু একটা নিয়ে সেটাকে আমরা স্ন্যাক্স, কিছু স্ন্যাক্স আইটেম কিছু একটা নিয়ে সেটাকে পার্সেল করে নেব। তো ওখান থেকে আমরা আমাদের ব্রেকফাস্ট স্ন্যাক্স যেটা নেওয়ার ছিল, নেওয়ার পর আমরা এখানে এন্ট্রান্সে চলে এসেছি। তো চলো এখন ভিতরে গিয়ে সিট দেখে নিয়ে সিটে বসে পড়ি, তারপরে হচ্ছে কিনা আমরা যেটা নিয়েছি পার্সেল সেটা খেয়ে ফেলবো।
উইন্ডো পেয়ে গেলে?
পেয়ে গেলাম। তো গাইজ আমি এখন উইন্ডো সিট পেয়ে গেছি। তো এখন টেক ওভার করে গেছে, আর মাত্র ঠিক দু ঘন্টার মধ্যে আমরা আমাদের নিয়ার বাই ন্যাটিভ প্লেস লোকেশন এয়ারপোর্টে পৌঁছে যাব। আর এখানে হচ্ছে বড় সিনেমা লাগিয়েছিল, তো খুব একটা দেখছিলাম না। আমার উইন্ডো সিট পেয়েছিলাম, আমার বাইরেটা দেখতেই ভালো লাগছিলো যেহেতু দিনের বেলা জার্নি। তো চলো, আর আজকে তো খুব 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 ভালো লাগছে যে আজকে বাড়ি যাচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে দেখো আমরা হচ্ছে ল্যান্ড করে গেছি আমাদের নিয়ার বাই ন্যাটিভ Place location.
আমরা এখন পৌঁছে গেছি, আমরা বাড়ি পৌঁছে গেছি।
অন্ডাল এয়ারপোর্টে। আমি এই নিয়ে দুবার গেলাম, একবার গেছিলাম দমদম আর এবার হচ্ছে অন্ডাল। আর আমাদের চেন্নাই থেকে ফ্লাইট নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে চেন্নাই থেকে যে আমরা ফ্লাইটটা নিই সেটা হচ্ছে তোমার ননস্টপ ফ্লাইট। আর আমার বাড়ির কাছে মানে হচ্ছে আমার এই কেরালার এখান থেকে দু ঘন্টা দূরে একটা এয়ারপোর্ট আছে, কোচি এয়ারপোর্ট। সেখান থেকে যদি আমরা ফ্লাইট নিই অবশ্যই নেওয়া যেতেই পারে, অনেকবার আমার বর গেছে, কিন্তু সেখান থেকে ফ্লাইটটা হচ্ছে ওয়ান স্টপ ফ্লাইট, তোমার ব্যাঙ্গালোরে গিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হয়। তাই জন্য যখনই আমরা যাই এই চেন্নাই থেকেই যাই।
में मेरा फर्स्ट टाइम ट्रैवल है और हम यहाँ पे फर्स्ट टाइम अराइव कर रहे हैं। अब हम लोग यहाँ से बाहर जाएंगे। हिंदी।
हेलो, हम लोग का फ्लाइट अभी लैंड कर गए, अभी हम लोग पहुंच गए। तो इधर से अभी निकलेंगे, निकलने के बाद जस्ट एक और डेढ़ घंटे का जर्नी है, घर पहुंच जाएंगे। तो चलिए बाद में मिलते, बहुत हैप्पी है हम।
তোমরা অনেকেই জানো যারা কিনা আমার ভিডিও দেখো যে আমার একটা হিন্দি চ্যানেল আছে, সেই জন্য আর আর কি ওই তোমার হিন্দি কথাগুলো বলা ছিল, তো আমি আর সেটাকে ডিলিট করলাম না। তো আমি তো তোমাদেরকে বললাম যে এখান থেকে আমরা একটা কার রিজার্ভ করে তারপরে পৌঁছে যাব। তো হচ্ছে কার রিজার্ভ করে আমরা বাস স্ট্যান্ড চলে গেছিলাম, কেন কি ট্রেন সেই টাইমের মধ্যে ছিল না। তো বাস ধরে নিয়ে আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। আর সেদিনের পরের দিন ছিল বাড়িতে পুজো, তাই এখানে দেখো পুজোর সব কিছু করা হয়েছে অ্যারেঞ্জমেন্ট। আর এখানে হচ্ছে আমরা এখন সকলে মিলে, পরিবারের সকলে মিলে পুজোতে বসে গেছি। আমাদের পণ্ডিত মশাই চলে এসছে। আমরা যখনই যাই তখনই আমাদের বাড়িতে এরকমই একটা নারায়ণ পুজো হয়, কেন যখন আমরা যাই তখন সবাই একসঙ্গে হই, আর বাকি টাইমে সবাই সবার নিজের কর্মসূত্রে বাইরে থাকে। তাই জন্য এবার পুজোটা এখনই হয়ে যাচ্ছে। আর পুজো হওয়ার পর ঠিক বিকেলের দিকে আমি বেরিয়ে পড়েছিলাম রামপুরহাট যাওয়ার উদ্দেশ্যে। তো চলো এখন এখান থেকে ট্রেন আছে, ট্রেন ধরে চলে যাবো রামপুরহাট। ভিডিওটা এখানে এন্ড করলাম গাইস।
তোমাদের
জন্য বাড়ির অনেক সুন্দর সুন্দর ব্লগ ওয়েট করছে, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করো।
আছে।
Radhe Radhe, Hare Krishna, bye guys, bye.